বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র। এদেশের মানুষ তাদের ধর্মীয় কাজগুলি অনায়াসেই করতে পারবে। এখানে কোনো প্রকার বাধা বিপত্তি থাকার কথা নয়। অথচ বিগত সরকার হিজাব পরার বিপক্ষে একটি আইনি পদক্ষেপ নিয়েছিল, যা আন্দোলনের চাপে পড়ে পরের দিনই বাতিল করতে বাধ্য হন। আবার অনেকদিন পর সেই হিজাব নিয়ে একটি কলঙ্কের অধ্যায় রচিত হল, যা কিনা একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের একটি গণিতের শিক্ষক দ্বারা সংঘটিত হয়। ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলাধীন নবীনগর বিএস দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীর তিন শিক্ষার্থীকে হিজাব না খোলার কারণে গণিতের শিক্ষক শফিক মাস্টার লাঠি দিয়ে বেধড়ক মারপিট করেন। এতে এক শিক্ষার্থী অজ্ঞান হয়ে পড়ে। ওই সময় উপস্থিত ছাত্রছাত্রীরা ও অন্যান্য শিক্ষকরা শফিক মাস্টারের উপর রাগ হওয়ায় তিনি প্রতিষ্ঠান থেকে পালিয়ে যান। পরদিন 12/9/2024 তারিখ সকাল 9টার পর থেকে প্রতিষ্ঠানের সামনে দলে দলে লোকজন ভিড় করতে থাকে। এক পর্যায়ে উৎসুক জনতা গেটে তালা লাগিয়ে দেন। সুপারসহ বাকি শিক্ষকরা গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় উপস্থিত জনতাকে সঠিক বিচারের আশ্বাস দেওয়ায় গেটটি খুলে দেওয়া হয়। 1-1.5 ঘন্টা পর সুপারসহ সাবেক চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ খায়ের সাহেবের উপস্থিতিতে প্রতিষ্ঠানের মাঠে আশপাশের এলাকা থেকে আসা সকল অভিভাবকদের নিয়ে একটি মিটিং হয়। অনেক আলাপ আলোচনার পরে ওই শিক্ষককে গণিত বিষয়ে কোনো প্রকার যোগ্যতা ও অভিজ্ঞতা না থাকা এবং শিক্ষার্থীদের হিজাব না পড়ায় মারধরের কারণে সবাই ওই শিক্ষককে প্রত্যাহারের সিদ্ধান্ত হয়। শফিক মাস্টারের বাড়ি দেওখোলা ইউনিয়নে। সাবেক চেয়ারম্যান বাবলুর ছোট ভাই, সাবেক এমপি মুসলিম উদ্দিনের ঘনিষ্ঠ আত্মীয়। তিনি একজন আওয়ামী লীগের, যার ধরুন হিজাব খোলার মতো এত বড় একটি অপরাধ করার সাহস দেখিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমার প্রশ্ন, এই বেহায়াপনা আর কতদিন চলবে? যে শিক্ষার্থীরা জীবন দিয়ে দেশকে কালো ছায়া থেকে পুনরুদ্ধার করেছেন, অথচ সেই শিক্ষার্থীদেরকেই হিজাব খুলে ফেলতে বলে এবং মারধর করে। এখন এ যেন শিক্ষক না, একজন নরপিশাচের কাহিনী বর্ণনা করছি।
এই লোক শিক্ষক নামের কলঙ্ক, এদেশে যেন এমন শিক্ষকের জন্ম আর না হয়। এই শিক্ষক যেন আর কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে না পারেন, সেজন্য আইনি পদক্ষেপের মাধ্যমে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য এ সরকারের নিকট জোর আবেদন করছি, যাতে করে ভবিষ্যতে আর এ ধরনের ঘটনার সাহস কেউ কোনোদিন দেখাতে না পারে।